সবাইকে হাসিও, কিন্তু কাউকে দেখে হেসো না। সবার দুঃখ ভাগ করে নিও, কিন্তু কাউকে কোনো দিন দুঃখ দিও না। সবার রাস্তায় প্রদীপ জ্বালিও, কিন্তু কারোর মনে কোনো দিন কষ্ট দিও না। এটাই সংসারের নিয়ম, যেমন কর্ম তেমন ফল। যেমন তুমি অন্যরার সাথে ব্যবহার করবা, তেমনটাই তোমার কাছে ফিরে আইব, সেটা ভালো হোক কিংবা মন্দ। সারা বিশ্ব আপনার সামনে মাথা নত করব এমন প্রার্থনা কখনোই করবেন না, কিন্তু এই বিশ্বে কোনো শক্তি আপনার মাথা নত না করতে পারে সেই প্রার্থনা করবেন। একা থাকতে ভালোবাসে যে মানুষ, সে এই দুনিয়ার কাছ থেকে দুনিয়াদারি পাঠ খুব ভালো মতোই শিখে গেছে। ভগবান বলে, ঘুমানোর আগে তুমি সবসময় সবাইকে ক্ষমা করো, তোমার ওঠার আগে আমি তোমারে ক্ষমা করে দিব। তো এটা ছোটো থেকেই মানে শুনাইছি বা শিখাইছি, যেটাই কও না গেলে মানে যেদ্দূর কর্ম কর্ম এদ্দূরই তো ফল পাবো আমরা, ঠিক আছে না? তো জানি না কার কেমন লাগবো কথাগুলি। তো এদিকে দেখো তোমরা লগে বক বক করতে করতে এদিকে রান্না বান্নার কাজটাও সেরে লাইলাম। এদিকে টমেটোর টক রান্না করলাম, এদিকে দেখো পটল দিয়ে সেরা পোস্ত সর্ষা দিয়ে সেরা করলাম, আর এই যে কচুরলতি শুটকি মাছ দেওয়া করছি, রসুন পেঁয়াজ দিয়ে সেরা, আর একটু স্যালাড, যেহেতু গরম পড়ছে বেশি তো এডি করে লাইলাম। আর দুপুরবেলা মানে প্রচণ্ড গরম, রৌদ্র উঠছে প্রচণ্ড, তো এদিকে বাইরের থেকে কাপড় চোপড় আইনা সেটা গুছ গাছ করে লাইতাছে, শুকাইয়া গেছে গায়ে কাপড় টাপড়টি ধুইয়া লাইছিলাম। আর তোমরা লগে তেমন একটা শেয়ার করছিলাম না, তো ছানের আগে তো রান্না বান্না করছি টরছি এডি দেখাইলাম। তো তোমরা লগে তো বন্ধুরা শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমাদের স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও আয়া পড়লাম আমি বিউটি। তো তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখো না গেলে ভালোই আছো। তোমরা আশীর্বাদে তোমরা ভালোবাসো, আমরাও ভালো আছি। আর এদিকে দেখো মানে বাইরের দিকে তো তোমরা দেখতেই পারতাছ যে মানে প্রচণ্ড রৌদ্র, বাইরে কিছুই দেখা যাইতেছে না। তো ঘরের দরজার একটা পাট বন্ধ করে রাখছিলাম। তো এদিকে গুছ গাছটা করে লাইতাছি। তনও কিন্তু বাইরে মানে খেলতেছে। হ্যাঁ, তন থাম্মা মানে আমার শাশুড়ি মা একটু সামনে বাড়িতে গেছিল একটু দরকারে, তো তাই নিয়ে মানে বিকালবেলা একটু মানে পাশের বাড়িতে একটু ঘুরে টুরে আয়ে, তো ওইদিকেই গেছে। এদিকে দেখো গোছ গাছ করে সেরা বিকালবেলা ঘর টরটি ঝাড় দিয়ে এলামও। তো তোমরা লগে তো তেমন একটা শেয়ার করতে পারছি না আমার সারাদিনের কাজ বাজ। তো এদিকে দেখো এই যে মাদুরটা দেখতেছো, এটা সবসময় আমি মানে নিচে বিছায় রাখি। তো একটু কি জানি আঠা আঠা লাগতেছিল, তো এটা ধুইয়া দিছিলাম আজকে, তো এটা শুকাইয়া গেছে গা, এটা আবার ঠিকঠাক করে লাইতাছি। তো এটা মানে সবসময় দিয়া রাখি, আয়েসে নিচে একটু মানে বয়ানো যা তার লেগা। তো দেখো ঘরটাও গুছাই লাইতাছি। তো আমার ঘরটা যেহেতু একদম ছোট্ট, এই ঘরটার মধ্যে আমার সব কিছু। তো এদিকে দেখো ছোট্ট যেহেতু মানে কোনোখান দিয়ে জায়গা নাই, খাটের নিচ থেকে ধরে সেরা গডরেজের উপর অবধি মানে সব ভর্তি। তো একটা সংসারের যা যাবতীয় জিনিস লাগে, ছোট ঘর যেহেতু এমনি গুছগাছ করে সেরা রাখি। আর এদিকে দেখো মানুষের যে জিনিসটি দিছিল ওই দিন যে দেখছিলা একটা মাসি এসে দিয়ে গেছিলো, এটিরে সেলাই করে রাখছিলাম। তো এটিরেই আবার গুছগাছ করে রেখে দিতেছি। আর মেশিনের উপরে যেটি সেলাই করতে লাগবো এটি রাখতেছি। আর এই যে সেলাই কাজটা করি না, আমার খুবই ভালো লাগে। তো অবসর থাকলে মানে সংসারে যা যা কাজ আছে সব সাইরা এসে কিন্তু তারপরে আমার সেলাইটা নিয়ে এসে বই। এমন না যে সংসারের কাজ রাখা সেরা তারপরে সেলাই বই। তো আমার সেলাই কাজ করলে যে টাকা আয় করি আমি, এ টাকাতে কিন্তু এক টাকাও তনার বাবা নেয় না। কোনো দিন হয়তো নিজের কাছে টাকা নাই আমি দিলাম যে নও একশো দুশো যেতুরি বাড়ি নও রাখো, কিন্তু রাখে না। তো সবসময় আমার সারবো থাক রাখো তুমি, কিন্তু ধরো সেলাই একটা কাজের কিছু লাগবো, আমি কিন্তু হেরে পটপট করে এলাই যে এটা আনো লাগবো ওইটা আনো লাগবো, কিন্তু টাকা রাখে না বা কোনো দিন হিসাবও চায় না আমার কাছে। তো এদিকে দেখো তোমরা লগে কথা কইতে কইতে তনর বাবু আয়া বসছে। হেলমেটটা যে দেখতে পাইছো, হেলমেটটা আর বাইকের চাবিটা দিছিল রাখার লেগা, বাইরে একটু কাজ করব, মানে ওই দিন বালু আইছিল যে রাস্তার পাশে রাখছিল, বালুটি কিছু বাড়িতে আনবো। তো আমার যেহেতু কোমরটা ব্যথা, তার লেগা তেমন একটা আনছি না, নাইলে আমিও আনতাম হইলে। তো সন্ধ্যার সময় তন কইতাছিল মা এগরোল খাওয়ার লেগে মন চাইতাছে, তো মেয়ে চাইছে না কইরা তো আর পারি না। তো দেখো এদিক দিয়া ডিম দিয়া রুটিরে ভাইজা লই আইছি, ঘরে এগরোল বানিয়ে লাইতাছি। তো মা যেহেতু শাশুড়ি মা যেহেতু ডিম খানা তাইনের লেগা এমনিতেই তেলের মধ্যে রুটি ভাজা সেরা চা করে দিছি। আর আমরা তিনজন এগরোল বানিয়ে খাইয়া লাইতাছি। আর যে সময় তন বা তনর বাবা যে সময় যেটা চা আমি কিন্তু সঙ্গে সঙ্গেই কইরা খাওয়ানোর লেগে চাই, মানে যতটুকু পারি চেষ্টা করি মানে সঙ্গে সঙ্গে কইরা দেওয়ানোর লেগা। মানে আমার এটা ভাল লাগে যে একটা জিনিস চাইছে আমার কাছে, এবার খাওয়ার কতই কও বা অন্য কিছুই কও, যে সময় যেটাই ক তন মানে আমার মেয়ে আমার কাছে সব পৃথিবী যাওই কও না গেলে, তো যে সময় যেটা চা আমি দিই। তো তনর বাবারও দিয়া লাইলাম এদিকে এগরোলটা, আর তনও খাইয়া লাইতাছে দেখো। তো আমরা তিনজন এদিকে খাওয়া দাওয়ার পরে একটু আগের ওই একটু বেসন আছিল, তো বেসনটা দিয়ে সেরা পেঁয়াজ কুচি কইরা আর লঙ্কা দিয়ে সেরা মাইকা সেরা রাখছিলাম। তো এদিকে বড়া ডিও করে লাইতাছি পাকোড়া, রাত্রেবেলা এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবো গা। তো বন্ধুরা আমার ব্লগটা যারা যারা দেখো একটু সাবস্ক্রাইব শেয়ার লাইক করে দিও, আর একটু কমেন্টস করে দিও। কমেন্টসটা দেখলে খুবই ভালো লাগে, মানে কে কোনখান থেকে দেখতেছ একটু কমেন্টস করো, আর একটু পাশে থাকো এভাবে। তো অনেকেই দেখো আমার ব্লগটা কিন্তু সাবস্ক্রাইব করো না, একটু সাবস্ক্রাইব করে দিও। তো এদিকে দেখো তোমরা লগে কথা কইতে কইতে আমার বড় ডিও হয়ে গেল গা। তো এ পর্যন্ত আমার ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবো। টাটা।